তুমি उड़ीसा से? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সোশ্যাল ল্যান্ড থেকে মাইয়া পটানো সেটা দেখো, আর টাইটেল তোমরা দেখছো আজকে অ্যাড হবো। তো চলো পহলে সোশ্যাল ল্যান্ডে যাওয়া যাক, তারপরে দেখো কিভাবে পড়াইলাম বা কি না করলাম, ঠিক আছে? এখানটাতে আমি সোশ্যাল ল্যান্ডে আইয়া পড়ছি, ওনা দেখবা ফুল ভিডিও, স্কিপ করবা না, তোমরা শিখতে পারবা যে মাইয়া কিভাবে পটানো যায়, ঠিক আছে? তো এনে মাইয়া দেই সব পুরুষ ভাই, ইয়া করতে ভাই দুটি টুনটুনি আছে আর কিছুই নাই। তো কি করার আছে, আমি কোথাও লাফ পারতেছি বিলাইয়ের মতন, যেহেতু কোনো মাইয়াগুলা দেখতেছি না, সব ডান্ডাওয়ালা ঠান্ডা। তো এটাই ভাই, কি কমুর রাসেল ভাই, আজকের ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে? 1 ঘন্টা পাক পারার কোনো পরও আমি কোনো মাইয়া দেখি না, ঠিক আছে? আর সব দেখি খালি ভাই হাফ প্যান্ট পিন্দা মাইয়া ভাই, এগুলো আমি ভাই পছন্দ করি না ভাই, আমি একটা ভালো মানুষ, ভদ্র মানুষ, ঠিক আছে? তো 1 ঘন্টা ভরা এনুকা আমি ভাই ছয়নই করার পরে, ছয়নই করার পরে তাও এনে কোনো বালা মাইয়া দেখি নাই। তো ভাই ডাইরেক্ট সামনাসামনি খাওয়া খাই না ভাই, ওগুলো না যেগুলো দেখতেছো ভাই। <clears throat> তো চলো কোনো প্যাচ না, আবার ব্যাক দিয়ে আবার স্টার্ট করবো, কিন্তু তাও দেখবো, পটাবো আর তোমাদেরকে দেখাই দেবো যে সিদ্দিকে কিছু করতে পারে। এন্ড দেখো ব্যাক দিছি, আবার স্টার্ট করবো, ঠিক আছে? আবার স্টার্ট করবো, কোনো মেহনত করলে মেহনত ফল একদিন একদিন পাবো, ঠিক আছে? তাহলে মেহনতটাই করতেছি ভাই, মেহনতটাই করতেছি। তা ফুল ভিডিও দাও, মেহনত করতে মেহনত মানে কি কবা, মেহনত একবার ছিঁড়া ছিঁড়াল দিয়েছি ভাই। এই যে ডাইরেক্ট লবি খালি, এলিগে আমি খালি করে লল দেখাই, কোনো মাইয়া পাত্তা তো আমরা দেইও না। তো ভাই, অন লবি খালি, এটা কোনো কথা? সব খালি কথারি না, বেলা কথা কমু না তোমাদেরকে। দেখো ভাই, সব কসারি খার রয়েছে, এটা কোনো কথা? এই যে পাক পারে ভাই, এগুলো কোনো পুরোনো জিনিস ভাই, মাইয়া কর কোসান, এর লেগেই আমি সোশ্যাল ল্যান্ডে আসি না। ওখানে কবা যে আমার গেট আপ চেঞ্জ কে ভাই, আমি আবারই বাইরে পড়ছিলাম, বাইরে আবার স্টার্ট করছি, কিন্তু আমার পাত্তা দেয় না, বাইরে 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 বড় লাগে। তাহলে অনেকটা পাইছি, উঠ বস করতেছি, দূরে কোনো সময় দয়া ময়া করে দূরে পাত্তা দেয়। একবার পট, একবার পট ভাই, ভাই না ভাই, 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 না, না, এ বোন, বোন, ভাই, তো চলো, বহুত কোশিশ করতাছি, কিন্তু হার মানছি না। তো ব্যাটেল প্যাটেল রাউন্ড কোশিশ করার পর পাত্তা দিতেছে না, ঠিক আছে? এটা কোনো কথা হয়? কি মধ্যে উঠে পড়ছে। ও ভাই, মাইয়া মানুষ তেতেন্দর, ভালো, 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 ভালো। বহুত মেহনত করছি, ঠিক আছে? মেহনতের পরে যাই পাইছি যে একটা বিলাইয়ের, মানে নামটা সে দিছে বিলাই মেয়ে, মনে কর, তো মেয়ে ভাই, এ মেয়ে। তো চলো ওরা গ্রুপে বলানো যাক। তখন বলতে পারো যে আবার রে ভাই, হেনি কিভাবে পটালেন কষ্ট করে, হেনি তো দেখাইলেন না। আর কত ভাই, বহুত মেহনত করতেছি, হেনি তো দেখাই বলবা যে ও অত্যানি কষ্ট করলে তো পটাইতামই না থাকা। তো চলো বেশি কথা বললাম না, চলো বাইরে পড়ি, বাইরে একটা গ্রুপ ডাকি, ফটাফট করে বাইরে পড়ছি, ঠিক আছে? তো গ্রুপ লয়ে আসতে পারছি। চলো গ্রুপ ওরে ডাক দিছি, এখনো নাই।
कहाँ से हो?
कहाँ से हो?
उड़ीसा से भाई।
तुम उड़ीसा से?
কতদিন ধরে গেম খেলো? হ্যালো?
2 साल।
तुम 2 साल से गेम खेल रहे हो? তারা নেই কালকা দে মনে আজকে আমি আলাপ সালাপ করে পড়াই, তোমরা ঘুমাও।